এই যাদবপুর টোটাল সেন্টার।
আর কাল যাওয়ার দরকার, কাল দিয়ে বলো না কেন কাল যাওয়ার।
আচ্ছা, কি হল কি বলেন দিনি?
প্রথমে আমার বাড়ির সাথে আমার বাড়ির জমির পরে ওই দাড়ি পাল্লা তুলছে।
হুম
আমি বলছি তোমার তুমি আমার বাড়ির সামনে না দিলে আমি তো এক দল করি, তুমি তোমার বাড়ির সামনে তোলো গা।
হুম দাড়িপাল্লা কে তুলছে?
দাড়ি পাল্লা মাসুম, রাজীব, ওল্টু, ওল্টুক ওই ওরাও দুজন ওল্টুক ডাইকলো, ডাইকিনি তারপর আমাকে এসে মারধর করলো।
হুম এই ঘটনাটা ঘটিস কয়টার সময়?
চারটির সময়,
পৌনে চারটি বাজবে।
আপনার সাথে পরে কথা বলব।
চারটির সময়, জি, শ্যামপুর
চারটির সময়। গ্রামের নাম কি? শ্যামপুর। কোন পাড়া?
মাদ্রাসা পাড়া।
মাদ্রাসা পাড়া। প্রথমে কি ঘটল একটু বলেন তো ক্লিয়ার করে।
প্রথমে দাঁড়িয়ে পাল্লা তুলছে আমার জমির পরে, আমিও জি আমি ওই মাসুম, রাজীব, ওল্টু, তারপর আমি বলছি তোমাদের বাড়ির সামনে তোলো, আমার বাড়ির সামনে আছে তোমাদের বাড়ির সামনে তোলো।
আপনার জমির ওপর দাড়িপাল্লা উঠাচ্ছে, কারা উঠাচ্ছে?
যেহেতু আমি এক দল করি, সে আর এক দল করে।
হুম
তারপরে আমার ওই কথা কাটাকাটি হতে হতে মার শুরু করে দিল।
কে কে মারল?
ওল্টু মারল, রাজীব মারল, তা ওই ভাদু মণ্ডল।
ওল্টুর পিতার নাম আর রাজীবের?
রাজীবের পিতার নাম আকমান।
আকমান মন্ডল। কি দিয়ে মারছিল আপনাকে?
আর
বাবা
আমাকে আমার মাথায় তো অনেক ছিল, আমার মাথায় মানে রড দিয়ে বাড়ি বাজছে।
রড দিয়ে। তার মানে দাড়ি পোলা পাল্লা তোলাকে কেন্দ্র করেই ঝামেলা।
দা দা দা
আমি জানতে পারলাম যে আপনি এক দুই তিন ওয়ার্ডের মেম্বার, আপনার আপনার নাম রোকসানা খাতুন।
জি জি।
আসলে কি ঘটেছিল একটু?
ওই আমার স্বামীর সাথে গ্যাঞ্জাম হচ্ছে, আমি বাড়ি থেকে মানে শুনছি যে আমার ঘরের পিছনে যেহেতু স্বামীর সাথে গ্যাঞ্জাম করছে, তো আমি গেলাম, যাই আমার স্বামীরই বকছি যে তুমি বাড়ি চলো, এখানে গ্যাঞ্জাম করতে হবে না, আমি দাড়ি পাল্লা এখানে উঠাছে নিষেধ করে দেবো, ওরা উঠাবে না।
হুম হুম হুম
তারপর ওই যে মাসুম আর রাজীব ওরাই তুলছিল, ওরা আবার ওল্টু ডাক দিল।
হুম
ওল্টু এসে তখন মানে উনার সাথেও গ্যাঞ্জাম করে, আমাকেও গ্যাঞ্জাম করে। ওদের গ্রুপে যাই একটা লালটু নামে ছেলে আসলো, তাকে দেখি বলছে যে এই শালাক ধরতো, লাঠি নিয়ে তো মারতো। তখন আমি বলছি যে মাইরেই দেখেন দিনি, কি জানি হলো আপনি মারবেন, আমার জায়গায় আমি দাড়ি পাল্লা তুলতে দেবো না।
হুম হুম
এই বইলে ওই গ্রুপের মানে ওই লালটু উক ধরে রেখেছে, ওই ওল্টু উকও বাড়াছে আমাকেও বাড়াছে, ওখানে ঠেকায়নি মানুষ নেই।
আচ্ছা আচ্ছা, আপনাকে কি দিয়ে আঘাত করেছে?
আমার হলো দা দিয়ে আঘাত করেছে।
দা দা দিয়ে।
জি,
আপনার হাতে যে লাগিয়েছে দেখছে, এটা কিসের আঘাত?
এটা হলো এইটি হলো বাঁশের আঘাত, মাথায় মারিছে দা দিয়ে, আর এই এই যে এখানে এই বাড়িটা কোপটা মারিছে দা দিয়ে।
দা দিয়ে। তাই এখানে সেলাই গেছে না
জি জি জি, এখানেও সেলাই গেছে, মাথায়ও সেলাই গিয়েছে।
মাথায়? তাই আপনার মাথায়ও তো অনেক আঘাত দেখছি,
আমার মাথায় আটটা ছেলে গেছে,
আটটা সেলাই গেছে। আর কোথাও লেগেছে শরীরে?
আর এই যে হাতের এই যে হাত, তারপরে ঘাড়ে লেগেছে, এই এই হাড় তুলতে পারছি নি।
এ বিষয়ে আপনারা থানাতে কোনো অভিযোগ করবেন কিনা?
অবশ্যই করবো থানায় অভিযোগ।
আমি তো কোনো দোষ করিনি, থানায় তো আমাদের অভিযোগ করাই লাগবে, যেহেতু আমি ইউপি সদস্য। আমার তো ইউএনও স্যার আছে, ডিসি স্যার আছে, তারা কি বিচার করে দেখতে হবে না?
হুম
আমরা তো দেখবো অবশ্যই। যে ওসি স্যার, সে আমি একটা সরকারি লোক, ওসি স্যার কি বিচার করে, ডিসি স্যার কি বিচার করে, ইউএনও স্যার কি বিচার করে, এটা তো আমার মানে দেখার বিষয় আছে।
হুম
আপনি শুধু বাধা দিছিলেন যে আপনার জমির ওপরে দাঁড়িপাল্লা উঠাচ্ছিল, এটাই আপনার বাধা দেওয়ার কারণ।
জি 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 জি
আমরা একটা দল করি
তার মানে এই মারামারির সূত্রপাতই এইটা, তাই তো?
জি, মারামারির সূত্রপাত এটা। মানে আমি বলেছি যে তোমরা তোলো, কিন্তু তোমার বাড়ির ওই সাইডে তোলো, আমার বাড়ি আমি তুলতে দেবো না, বুঝছেন? এইটা নিয়ে।
বুঝতে পেরেছি। কি হলো বলেন দিদি?
ওই যে যুবলীগের রোলটু আক্রমণ করেছে,
যুবলীগের ওল্টু মানে আপনার উপর আক্রমণ করেছে। কখন কখন এই ঘটনাটা?
মাগরিবের পরে
এটা হইলো মাগরিবের আধা ঘন্টা পর।
আপনি কোথা থেকে কোথাও যাচ্ছিলেন নাকি কোথা থেকে আপনার উপর আক্রমণ করলো?
বাড়ি।
শ্যামপুর একটা গ্যাঞ্জাম হয়, হলে তারা স্বামী স্ত্রীকে দুজনে মারে, মারলে তাদের উদ্ধার করে নিয়ে এসে আমি হসপিটালে ভর্তি করি।
হ্যাঁ, ভর্তি করেন। আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ তাইজুল ইসলাম,
পিতার নাম?
মোহাম্মদ আনোয়ার হোসেন,
আনোয়ার হোসেন, গ্রাম শ্যামপুর, চকবন্ডবিল।
চকবন্ড।
আচ্ছা ঠিক আছে। ঘটনা ঘটলো ভাই বলেন তো,
ওটা আমরা মোটর সাইকেলে শোডাউন দিকে আমরা যাচ্ছিলাম, আমাদের একচুটি সামনের দিক আমরা আলমডাঙ্গার উদ্দেশ্যে আপনার শ্যামপুর থেকে যাচ্ছিলাম।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
আমরা হাতদি হয়ে হাতদি রোড দিয়ে আপনার যাদবপুর হয়ে আমরা শ্যামপুর হয়ে যাচ্ছিলাম।
হুম,
আমাদের সামনের দিকে দুর্বৃত্তরা, মানে ওর নাম উল্টু হবে, উল্টু সম্ভবত উল্টুর নাম, ওকে আমি চিনি, ও আমাকে প্রথম বাড়ি মারছে বাড়ি দিয়ে।
কি দিয়ে মারছে? তাই?
জি।
তারপরে অনাকাঙ্ক্ষিত ভাবে মারল,
তারপরে আমি অনাকাঙ্ অনাকাঙ্ক্ষিতভাবে মানে সামনের দিয়ে আমরা শোডাউন দিয়ে মোটর সাইকেলে যাচ্ছি, ও একের পর এক বাড়ি মেরে চলে যাচ্ছে।
তাই?
জি।
আপনার নাম?
আমার নাম শাহজাহান মোহাম্মদ।
পিতার নাম?
জানার আলী।
হুম,
জানার আলী।
বয়স কত আপনার?
তেত্রিশ।
তেত্রিশ। আহত কয়জন হয়েছিলেন ওই জায়গায়?
ওই জায়গায় আমি আমার জানা মতো চার পাঁচজন হয়েছিল।